আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। বিক্রম দুশো চল্লিশ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা এই চ্যানেলে মূলত এগ্রিকালচার বিষয় নিয়ে আলোচনা করি। আমরা পুরো এর আগের ভিডিওতে শস্যের বৃদ্ধি থেকে সবগুলো জিনিস আলোচনা করেছি, শুধু একটা জিনিস বাদ দিয়ে, অর্থাৎ ম্যাথের calculation. আমরা আগেই বলেছিলাম যে এর বাইরে কোনো প্রশ্ন হবে না, কেবলমাত্র গাণিতিক সমাধানের ক্ষেত্রে ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রির ক্ষেত্রে ম্যাথ করার আগে আমাদের তার আগে কয়েকটা জিনিস জানতে হবে। আমরা আগেই বলেছিলাম যে টেস্ট ওয়েটের ওজন হাজারটি দানার ওজনকে বোঝাবে, কিলিং পার্সেন্টেজের ওজন একশোটি দানার ওজনকে বোঝাবে। ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা মাথায় রাখতে যে এক হেক্টর সমান কী বললাম, এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার, দশ হাজার বর্গমিটার। সবসময় ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কেবলমাত্র আমরা যে ধরো আমি ধরো একজন কৃষক, তো তুমি একজন এগ্রিকালচারিস্ট হিসেবে সেই কৃষক তোমাকে বললো যে আমার এই জমি এই ব্যাপার, ধরো আমার এই এক হেক্টর বা এক বিঘা জমি আছে এই ব্যাপার, আর যে এখানে ফলনটা কত হবে, সেক্ষেত্রে আমরা যখন বের করবো সবসময়ের ক্ষেত্রে আমাদেরকে এই দশ হাজার বর্গমিটার ধরতে হবে। ধরো এইটা আমার দশ হাজার বর্গমিটার, এই কী করতে হবে, এই ক্ষেত্রে দেখতে হবে আমাদের এখানে ধানের ক্ষেত্রে যদি যদি ধরে থাকি কয়টি পাশকাঠি সংখ্যা বেরিয়েছে, এই দশ হাজার বর্গমিটারে কয়টি পাশকাঠির সংখ্যা আছে, এবং একটি একটি শীষে, একটি ধানের শীষে একটি, ধরো আমি একটা ছবি আঁকছি, সাপোজ ধরো এই একটি ধানের শীষে সে কত গ্রাম করে, কি বললাম, কত গ্রাম করে কত গ্রাম করে ওজন আছে সেটা আমাদের এই দেখতে হবে। তাহলে এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার আর এক একর সমান এক একর সমান চার হাজার বর্গমিটার, চার হাজার বর্গমিটার। এরপরে আমরা সরাসরি কোথায় চলে যাব, সরাসরি আমরা মূল গণিতে চলে যাব। আমি প্রথমে আমি তোমাদেরকে বই থেকে একটা গণিত প্রথমে করে দেখাচ্ছি। ধর এখানে তেতাল্লিশ দাগে এই যে কোশ্চেনটা আছে যে পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু পঁচিশ সেন্টিমিটার দূরত্বে আলু গাছ বসালে এক হেক্টর জমিতে আলু গাছের সংখ্যা কত, এই কোশ্চেনটার ক্ষেত্রে সমাধান। এইরকম যে কোনো গণিত আসুক না কেন আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে আমরা কত ধরবো না দশ হাজার বর্গমিটার আমরা ধরবো বলেছিলাম। যেহেতু পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু পঁচিশ সেন্টিমিটার সবসময় ক্ষেত্রে আমি ভাগ করে দেবো দশ হাজার দিয়ে, দশ হাজার দিয়ে ভাগ করে দেবো, এত ইন্টু পঞ্চাশ সেন্টিমিটার পঁচিশ, এখানে কাটাকাটি করলে হবে কাটাকাটি করলে হবে পঞ্চাশ দুই আর পঁচিশ চারে, অর্থাৎ দুই ইন্টু দুই চারে আট, অর্থাৎ এখানে উত্তরটা হবে এতটি ধান গাছ আছে। কী বললাম, এতটি ধান গাছ আছে। এইরকম যে কোনো গণিত আসুক না কেন এই সূত্রে নিয়ে গেলে হয়ে যাবে। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, আমি মুখে বলে দিচ্ছি যে পঁচিশ সেন্টিমিটার ইন্টু পঁচিশ সেন্টিমিটার দূরত্বে ধান গাছে আলু গাছের সংখ্যা। এখানে একই জিনিস কেবলমাত্র পঁচিশ পঁচিশ দিয়ে দিয়েছে, দশ হাজার দিয়ে করে দাও। এক কথায় মাথায় রাখতে হবে আমাদের উপরে যত থাকবে এখানে নিচে তত লিখে দেবো, যে যতটা জমিতে কত সেন্টিমিটার এ করতে বলেছে আমরা তত লিখে দেবো, উপরে দশ দিয়ে ভাগ করে দেবো। এখানে আমি সরাসরি উত্তরটা বলেই দিচ্ছি যে এতটি গাছ আছে, এতটি গাছ আছে। আচ্ছা, তারপরে এক্ষেত্রে দেখো একটা সূত্র আছে এখানে। আচ্ছা, তো ছেচল্লিশে দাগিয়ে আসো। আমি তোমাদের এই বই যে এই বই তোমরা আশা করি সবাই কিনেছো। দেখো পঁয়তাল্লিশ জায়গায় যে উত্তরটা আছে কোশ্চেনে আছে, এইখানে কিন্তু অ্যান্সার ভুল আছে, এবং আটচল্লিশ দাগে যেটা আছে সেখানে উত্তরটাই ভুল আছে পুরো। আমরা যেটা করবো বলেছিলাম ছেচল্লিশ দাগে, ছেচল্লিশ দাগে আমরা কী করবো কোশ্চেনটা দেখি। যদি প্রতি বর্গমিটারে গমের জমিতে দুশো সত্তরটি পাঁচকাঠি জন্মায় এবং প্রতি পাঁচকাঠিতে আশিটি পুষ্টদানা থাকে, টেস্ট ওয়েট আমি বলেছিলাম টেস্ট ওয়েটের কথা, টেস্ট ওয়েটের কথা চলে এসেছে। টেস্ট ওয়েট কুড়ি গ্রাম হলে ওই গমের জমিতে হেক্টর প্রতি ফলন কত কুইন্টাল হবে? এক্ষেত্রে আমাদের একটা পুরো একেবারে এক্ষেত্রে কী বললাম, একটা পুরো লজিক্যালি একটা সূত্র আছে। কি দেখবো না, আমরা প্রথমে যতগুলো আছে যতগুলো জিনিস আছে উপরে লিখে লিখে দেবো, নিচে দশ হাজার দিয়ে কাটো কাটো, দু পাঁচে দশ, পাঁচ আছে। আচ্ছা, সাতাশ আটে হচ্ছে আমাদের দুশো ষোলো বাই পাঁচ, অ্যান্সারটা চলে আসবে তেতাল্লিশ দশমিক দুই, তেতাল্লিশ দশমিক দুই। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা লজিক। আচ্ছা, সাতচল্লিশ দাগে আসো। সাতচল্লিশ দাগে দেখো পঞ্চাশ সেন্টিমিটার ইন্টু তিরিশ সেন্টিমিটার দূরত্বে বসানো আলু গাছের প্রতি গাছে গড়ে নটি করে পঞ্চাশ গ্রামের ওজনের আলু উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রে ওই আলু জমির হেক্টর প্রতি ফলন কত টন? এক্ষেত্রে মাথায় রাখতে হবে যদি টনে উত্তর আসে, এক্ষেত্রে মাথায় রাখতে হবে যদি টনে উত্তর আসে তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে একটা সূত্র আছে, সূত্রটা তোমরা সবাই খাতায় নোট ডাউন করে নেবে। এরকম গণিতের ক্ষেত্রে প্রথমে আমরা যেরকম বসাই দশ হাজার দশ হাজার বসাবে, তারপর দুটো একশো বসাবে। আচ্ছা, তারপরে আলুর সংখ্যা কি বললাম, আলুর সংখ্যা আমাদের এখানে আলুর সংখ্যা কত আছে দেখে নিই, দাঁড়াও। আলুর সংখ্যা আমাদের আছে সাতচল্লিশ থেকে নয়, আর আলুর ওজন বসাবে, আমাদের এখানে আলুর ওজন আছে পঞ্চাশ গ্রাম করে, সেটা লম্বা কাটনি দেবে। প্রশ্নে যেটা আছে পঁচিশ সেন্টিমিটার তিরিশ সেন্টিমিটার ইন্টু ব্যাস একশো বসাবে। এইটা হচ্ছে সূত্র আমাদের। এই সূত্র যখন কাজ করব, এখানে কাটবো কাটবো, এক দুই এক দুই তিন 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 তিন, আচ্ছা এখানে পড়ে আছে পাঁচ দুই দশ, আচ্ছা এখানে কেটে দাও, আচ্ছা দু পাঁচে দশ, পাঁচ দুইয়ে দশ, আচ্ছা তিন তিরিকে নয়, পাঁচে দশ, তিন পাঁচে দশ আর দশ তিনে তিরিশ। কথা ভুল হচ্ছে নাকি একবার দেখে নিই। হচ্ছে দু পাঁচে দশ আর দশ তিনে তিরিশ। আচ্ছা এখানে কাটাকাটি করলে হয়ে যাচ্ছে আমাদের উত্তরটা টোটাল আসবে তিরিশ। তিরিশ নয়, একটু মনে হয় ভুল হয়ে গেল এখানে। দেখো আগে আগেরটা একটু জটিলে করেছিলাম, এখানে সমস্ত এখানে কাটাকাটি করে এখানে কি বললাম সমস্ত ব্যাপারটাকে কাটাকাটি করে উত্তরটা আসবে তিনশো। এবার টনে যেহেতু উত্তরটা এখানে বের করতে বলেছে তাই তিনশোকে দশ দিয়ে ভাগ করতে হবে এবং উত্তরটা আসবে তিরিশ। তাহলে এখানে অ্যান্সার হবে তিরিশ টন। তাহলে আমরা এখানে সাত মিনিট অর্থাৎ আট মিনিটের ভেতরে একেবারে এর বাইরে এর বাইরে কোনো কোশ্চেন হতেই পারে না। আমি এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। কত পার্সেন্ট বললাম? একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এর বাইরে কোনো কোশ্চেন হতেই পারে না। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে এটা লাইক করবেন, শেয়ার করবে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, রাখছি।